হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকের সকালটা শুরু হচ্ছে আমার ব্ল্যাক কফি থেকে। তো সবার প্রথমে আমি জলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। এবার কাপের মধ্যে দিয়ে এর মধ্যে আমি দেড় চামচের মতো ব্ল্যাক কফি দিয়ে দেবো। সরি, ব্ল্যাক কফি না, কফি দিয়ে দেবো। তারপর হয়ে যাবে আমার ব্ল্যাক কফি। আমার মতো মূর্খ মনে হয় কেউ নাই। আমি দিব হচ্ছে কফি, কিন্তু আমি কি বললাম যে ব্ল্যাক কফি দিব। তো যাকগে, আমার কথা থেকেও মনে করো না বন্ধুরা। তো কে কে ব্ল্যাক কফি খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। আর হ্যাঁ, তো আমার ব্ল্যাক কফিটা রেডি হয়ে গেছে। এবার খাওয়াও শেষ হয়ে গেছে। তারপর বাকি বাসি কাজকর্মগুলা করে টোরে স্নান টান করে চলে আসলাম ঘরের মধ্যে। এবার আমি দিয়ে দেবো মুখের মধ্যে একটু ক্রিম। মুখের মধ্যে বলতে ফেসের মধ্যে দেবো। মুখ বলতে আমরা তো মানে ফেসটাকে মুখেই বলি, কারণ আমরা হচ্ছে রাজবংশী, তো আমরা ফেস বলি না, এক্সট্রাভাবে আমরা মুখ বলি। তো আমি সেই ফেসের মধ্যে আমি লাগিয়ে নেবো একটু জনসন্স বেবি ক্রিম। কেননা আবার ভাইবো না তোমরা যে আমি জনসন্স বেবি ক্রিম লাগাই, সব সময় লাগাই না। অ্যাকচুয়ালি আমার মুখের মধ্যে ক্রিম কোনো কিছুই ধারে না, কেননা আমার খুব অ্যালার্জি সেই জন্য। তো সেই জন্য আমি গরমের সময় আমি দিই হচ্ছে অ্যালোভেরা জেল। আর এখন যেহেতু ঠান্ডা, তো সেই জন্য মানে বাবুর যে ক্রিমটা থাকে, মানে আমার ছেলের ক্রিমটা, সেই ক্রিমটাই একটু একটু করে দিই। আর কি বলবো বলো, মুখের যা অবস্থা, সেই কত বছর থেকে হয়ে গেল পিছাই ছাড়ে না আমার অ্যালার্জি, এরকম অবস্থা। তো যাকগে, অ্যালার্জির জন্য অনেক কিছু অ্যাভয়েড করে চলতেছি, পারি না তাও চলি ওভাবেই কষ্ট করে। তারপর আমার তো এদিকে বডি লোশনও শেষ হয়ে গেছে, ওভাবেই বডি লোশনটা দিচ্ছি বার করে একেবারে ঝাঁকায় ঝাঁকায় বোতলটাকে, না হলে তো বারই হয় না। কবে যে বডি লোশন নতুন একটা আনতে পারবো, এটাই দিয়ে দিচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেল, শেষ হয়ে গেছে, এভাবেই দিচ্ছি। লাস্টে মনে হয় কাটতে লাগবে, আর কোনো উপায় নেই আমার কাছে। গরিব মানুষ কি করব বলো, যখন কলগেট শেষ হবে তখন কলগেটটাকেও কাটতে লাগবে, যখন বডি লোশন শেষ হবে তখন বডি লোশনটাকেও কাটতে লাগবে। সে যতই শক্ত ডাব্বা হোক না কেন, বোতল হোক না কেন, কাটতে তো লাগবেই। আর হচ্ছে ক্রিম, যখন ক্রিম শেষ হয়ে যাবে সেই ক্রিমেরও ডাব্বা হোক বা আর কোনো কিছু প্যাকেট হোক, সব কিছুই কাটতেই লাগবে আমাদেরকে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, ছোট থেকে এগুলা করে আসছি, সেই জন্য করতে খুব ভালোই লাগে। তো তারপর চলে আসলাম রান্না বান্না করতে। অনেক লেট হয়ে গেছে আজকে, রান্না বান্না এখনও করি নাই। তো উনানটা এখানে আমি এখন জ্বালাবো, উনানের মধ্যেই আজকে রান্না করব। আর উনানের মধ্যে রান্না করলে আমার একটু লেট হয়ে যায়। তবে হ্যাঁ, এখন যেহেতু ঠান্ডা আছে, হালকা হালকা, খুব বেশি ঠান্ডা না, তবে হালকা আছে ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে উনানে রান্না করতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। গরমের সময় একটু অসুবিধা হয়, এত মানে গরম, আবার আগুনের তাপটা মানে বেশি অসহ্য লাগে তখন গরমটা, তো সেই জন্য গরমের সময় খুব কমই রান্না করি উনানে। ঠান্ডার সময় তো খুব ভালো লাগে, সকাল বিকাল রান্না করতে খুব ভালো লাগে উনানে। তো যাকে উনানটা দিকে ধরিয়ে দিলাম, তারপর বাকি কাজকর্ম করব। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, না হলে আবার ভাত হইতে লেট হয়ে যাবে, তখন আবার বকা শুনতে লাগবে। মানে বকা বলতে বুঝতেই পারতেছো, বরের একটু দু একটা কথা যে এখনও রান্না হয় নাই। সে যতই ভালো মানুষটা হোক না কেন, রান্না বান্না দেরি হলে দু একটা কথা শোনাবে। কেউ কেউ আছে অনেক বেশি ক্যাচাল করে দেয়, আবার কেউ কেউ আছে মানে দু একটা কথা শোনায় ছাড়িয়ে দেয় ব্যাপারটা। তো আমার বড় ওরকমই সেম, সেরকম কোনো কিছু করবে না, বাট একটা দুটো তো কথা বলবে, ওটা তখন সহ্য হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের সাথে বেদার বেদার করতে করতে আমার ভাত এদিকে দেখতেই পাচ্ছ হয়েই গেছে ভাতটা। এখন ভাতটাকে আমি ছেঁকে নেব মাঠটা। তো আমি এইভাবে একটা গামলার মধ্যে রেখে দিই, এইভাবে আস্তে আস্তে মাঠটা পড়ে যাবে। যতটা বার করার ইমার্জেন্সি সেটাকে বার করে দিলাম। এবার আস্তে আস্তে যেটা পড়বে সে আপনি আপ পড়তে থাকবে। এদিকে আমি কাজ করি আবার। তো যাকে এখানে উনানের মধ্যে আমি বসিয়ে দিলাম একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে এখন সিদ্ধ দেবো আমি ডিম আর আলু, ডিম আলু আজকে রান্না হবে ডিম আলু। তো যাকে ডিম আলু কথাটা বলতে খুব ভালো লাগে, আলু ডিম। তো আমি রান্না করবো আজকে আলু আর ডিম। আজকে একটাই সবজি বানাবো, বেশি সবজি বানাবো না। কেউ কেউ আবার আছে দু তিনটা সবজি না হলে খেতে পারে না। আমি একটা দিয়েই খেতে পারি, খুব ভালো খেতে পারি, বরং বেশি হলেই খেতে পারি না। আর কথাই আছে না যে কুত্তার পেটে ঘি হজম হয় না, সেরকম হচ্ছে আমার ব্যাপারটা। ছোট থেকেই সেরকমভাবে খেয়ে আসছি, সেই জন্য বেশি কিছু পছন্দ লাগে না। অনেক কিছু ডিশ থাকলে খাওয়াটা বেশি ভালো হয় না। আবার যে যে ছোটো থেকেই সেরকম খাইয়ে মানুষ হয়েছে তার আবার একটা হলে ভালো লাগে না, তারা অনেক মানে রান্না লাগে অনেক পদ্ধতির। তো যাকগে, যার যেটা অভ্যাস, অভ্যাসে পরিণত মানুষজন। এখন আগের দিনের কথা মনে পড়লে তো এখনও চোখ দিয়ে জল বার হয়। এমন এমন দিন কাটিয়েছি আমি, সত্যি বলার কোনো ভাষা নেই। বয়সটা আমার বেশি হতে না পারে, কিন্তু সেরকমই দিন দেখেছি আমি। বয়স আমার এখন ছাব্বিশ প্লাস, কিন্তু তাও আমি অনেক অনেক কষ্টের কষ্টের দিন ফেস করেছি। তবে হ্যাঁ, সেই দিনগুলো যদি না দেখতাম তাহলে আজকে হয়তো অনেক কিছু বুঝতে পারতাম না। সেই দিনগুলোর জন্যই আজকে আমার অনেক কিছু জ্ঞান অর্জন হয়েছে, আর অনেক কিছু জীবনে ভালো করেছি। সেরকম কোনো কিছু ভালো করতে না পারলেও নিজের থেকে আমি অনেক কিছুই ভালো করছি আর অনেক কিছুই ভালো বুঝি, সেই জন্যই। আর হ্যাঁ, সেটা হচ্ছে কি বলতো, জীবনে শিক্ষার অনেক দরকার। তাই বলে ভাইবো না বন্ধুরা আবার যে আমাকে অনেক শিক্ষা দিয়েছে, সেটা মোটেও না। যেটা হচ্ছে এটা দুঃখ থেকেই শিক্ষা পেয়েছি। আর আমাদের ছোটোবেলায় অনেক দুঃখ কষ্ট গিয়েছে, তো সেরকমভাবে আমাকে কোনো কিছুই শিক্ষা দেয়নি বাবা মা। কষ্ট গেছিলো, না খাইয়েছিলাম, তো সেই জন্যই বলি সেই দিন থেকে এখন অনেক ভালো আছি। ওগুলা দিন মনে পড়লে সত্যি কান্না পায়।
এই আলু ডিমের কথা বলতে বলতে আমার দাদার কথা মনে পড়ে যায়, কেননা আমার দাদা আলু ডিমের তরকারি খুব ভালোবাসে, মানে আলু ডিমের আর কি কারি। তো আমার হাতে যেটাই খাবে আমার দাদা খুব নাম করবে, সবাইকে বলবে। আর কি বলবো, মেয়েবেলায় যখন রান্না করতাম তখন তো সবাই আমার মানে বাড়ির আশেপাশে সবাই চেটে পুটে খেত। আর এখন যখন বিয়ে হয়ে গেছে এখন সবাই মিস করে, সবাই ফোন করে বলে যে তোর হাতে রান্না খেতে ইচ্ছা করে, এই খেতে ইচ্ছা করে। যখন বাড়ি যাই তখন তো সবাই বলে এটা রান্না কর, এটা রান্না কর। আবার সবাই প্ল্যান করে থাকে যে আমি কবে যাব আর কবে আমাকে এটা এটা বানাতে বলবে আর কি। তো আমি সবজিটা বসিয়ে দিয়ে চলে আসলাম এই পাশে। সবজি বলতে ডিম আলুটা বসিয়ে দিয়ে চলে আসলাম ধনিয়া নিতে। আমাদের ধনিয়ার একটা বাগান আছে, তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন পাশে। আর এটা হচ্ছে আমার আগের রান্নাঘর, এখানে আমি রান্না করতাম আগে। খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে আমার বর। তারপর কি হয়েছে একটা ভুল, উপরে প্লাস্টিক দেওয়া হয়নি, সেই জন্য বর্ষার সময় বৃষ্টি পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে ঘরটা, সেই জন্য ওখানে রান্না বান্না আর করি না। শখেই রান্না করতাম এপাশে উনান নিয়ে এসে। তো যাকগে, এপাশে এই যে দেখতে পাচ্ছ আমাদের শাক বাগান, আর এখানে কয়েকটা এখন ধনিয়া আছে, আগে অনেকগুলো ছিল, সেগুলো আর কি খেয়ে নিয়েছিলাম, সেই জন্য আর নাই। এখন নতুন করে ফেলা হয়েছে বীজ, এখনও গাজায়নি। আর ওই যে দেখো আমাদের ফুলকপি কত বড় বড়, দেখতে পাচ্ছ? একটাই মনে হয় পাঁচ কিলো আট কিলো এরকম হবে ফুলকপি। কেউ দেখেছো এরকম বড় ফুলকপি? কমেন্ট করে বলবে, ওকে? আর এই যে দেখো এই পাশে আবার অনেক বড় বড়, এগুলাকে মনে হয় বুলডোজার দিয়ে উঠাইতে লাগবে, হাত দিয়ে তো কেউ তুলতেই পারবে না এরকম ফুলকপি। তো যাকে দেখে তো খুব হাসিই পাচ্ছে, কিন্তু ন্যাচারাল খুব ভালো লাগে যতটুকুই হোক না কেন। তো সেটা আমি রান্না করে খাবো একদিন। আর এখানে অনেক কিছুই শাক ফেলা হয়েছে, আর এটা দেখতে পাচ্ছ কয়েকটা শুধু ধনে আছে, বেশি নাই। আমি তো বললাম যে খেয়ে নিয়েছিলাম, এখন নতুন করে আবার গাজাচ্ছে। আর এই যে ঘেরাটা দিয়েছে এখানে আমার বর শাক বাগানটাতে, এটা ঘেরাটা দেওয়ার মানে হচ্ছে এটাই যে আমার যে হাঁসগুলো আছে সেগুলো আর কি কোনো কিছু শাক পাতা থাকলে সব খাইয়ে শেষ করে দেয়, কোনো কিছু গাছ হতে দিবে না, ছোট ছোট গাছ, ওরা তো শাক পাতা খায় না সেই জন্য। আগে এখানে আমার একটা পুদিনার আর কি বাগান ছিল, পুদিনা তো সবাই চেনো, এত সুন্দর বাগানটা ছিল, সবগুলাকে খাইয়ে শেষ করে দিয়েছে, সেই জন্য এইটা অটোমেটিক আর কি ঘেরা দিয়েছে আমার বর।
তো ঠেকা চালা চলে যাচ্ছে। তারপর ধনেপাতাটা ধুয়ে টুয়ে নিয়ে আসলাম, এবার আলু ডিমের মধ্যে দিয়ে দেবো, তারপর সবজিটা নামিয়ে নেব। আর ধনেপাতা যেখানেই দাও না কেন মানে খেতে খুব ভালো লাগে, ওর সেন্টটা যে থাকে খুব ভালো লাগে আর টেস্টটা দ্বিগুণ করে দেয়। আর এই যে আমি যে ব্লগ বানাই না বন্ধুরা, মানে আমার আশেপাশের যে লোকজন আছে কত কিছু করে বলে, মানে বেশি বেশি বাড়াঙি বাড়াঙি কথা বলে, মানে এত হাসি পায় শুনে। আমার শ্বশুরকে বলবে, আমার শাশুড়িকে বলবে এরকম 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 এরকম। আগেও যখন আমি ভিডিও করতাম তো তখনও সেম এরকমই অনেক আর কি কথাবার্তা ছড়াইছে মানুষজন। কিছু কিছু আবার ছেলে আছে, মানে পুরুষ যাকে বলে, বিয়ে হয়েছে বাচ্চা হয়েছে, তারাও আর কি এরকম এরকম কথা বলে, এত বাজে বাজে মানে কথা বলে সত্যি, মানে ভাবার বাইরে। মানে আমার বরকে আর কি বলবে, কিরে তোর বউ তো হিরোইন হয়ে গেছে, এবার তাহলে টাকা কামাবি, মাসে মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার লাখ লাখ টাকা কামাবি, তাহলে তো তোরা তোদের পাত্তাই পাওয়া যাবে না, এরকম এরকম কথা বলে। আর সেই কথাগুলো শুনে আমার বর বিশেষ করে আমাকে ভিডিও বানাতে দেয় না। মানে এই ভিডিও নিয়ে যে কত কেচাল, অনেক কেচাল ঝগড়া করার পর এই যুদ্ধটা আর কি আমি জিতে তারপর আমি ভিডিও করতেছি। তারপরও তো ব্লগ বানানোর পরও আমাকে ডিলিট করতে হয়েছে ব্লগগুলো, তারপর আমি রেসিপি ছাড়ি ওই জন্যই, যাতে আমার দেখতে না পায় শরীর টরীর কেউ। আর সত্যি কথা বলতে এই মানুষের কথাবার্তার ভয়ে আমি ফেসবুক আর ইনস্টাগ্রাম চালাই না। ওগুলাতেও ভিডিও মানে ছাড়তে ইচ্ছা করে, কিন্তু ওই যে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে ফেসবুক আর ইনস্টাগ্রামে একটুতেই মানুষজন মানে চেনা পরিচিত লোকজন একটুতেই দেখে ফেলে, আর সেই জন্য বেশি কথা শুনতে হয়। তো সেই জন্য ভাবতেছি না ওগুলাতে এখন করবো না, আগে ইউটিউবটাতেই করি, যদি কোনোদিন সাকসেস হই তাহলে ওগুলাতে করব, না হলে করব না, থাক আগে ইউটিউবটাতেই করি। আর ইউটিউবটাতে করলে অনেক সুবিধা আছে, সেই জন্য ইউটিউবটাতেই করি। তো আমার বরের সাথে অনেক এগুলা নিয়ে লাগছে, এখন অনেক কিছু ওর শর্ত মাইনে আমাকে এই ভিডিও করতে হয়। তো আমার মতো কে কে আছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে যে বরের সাথে অনেক ঝগড়াঝাটি করার পর ভিডিও করতে নামছো এই ময়দানে, তো অবশ্যই কমেন্ট করে বলবে। তো যাকগে, বাইরের কাজকর্ম করে চলে আসলাম একটু সাজুগুজু করতে। আর আমার চুলগুলো তো তোমরা দেখতেই পারলে বন্ধুরা, কত ভপলা একেবারে আমার চুলটা উপরে একবারে মানে কোচকানো কোচকানো হয়ে থাকে, তো ভালো লাগে না চুলটা দেখতে, একদম বাজে লাগে। আর স্ট্রেট করতে চাই তো স্ট্রেট করতে দেয় না, ওই স্ট্রেট করার সময় যে ক্রিমটা দিয়ে স্ট্রেট করে দেয় চুলটা, সেই ক্রিমটা যদি তোমার মানে স্কাল্পে লাগে তারপর আর কি তোমার চুল উঠে একেবারে টাকলা হয়ে যায়। সেই জন্যই আমাকে স্ট্রেট করতে দেয় না আমার বর। আর আমি অনেক করতে চেয়েছি, তো তারপরও মানে এই যুদ্ধটা আমি হেরে গেছি বলতে পারো। সেই জন্য বলে কি যে নাও এগুলা তুমি নিতে যাচ্ছ এগুলা নাও, তবুও তুমি ওই ক্রিমটা ইউজ করবা না, তাতে তোমার চুলটা মানে যতদিন থাকবে ওইটা লাগার পর বেশি দিন থাকবে না আর কি। তো নিজের ভালো চাও না মন্দ চাও, তো আমি বলি ঠিক আছে। সেই জন্য আমি অনেক কিছুই আর কি চুলের মেশিনপত্র নিয়ে রাখছি, শুধু ওই ক্রিমটা বাদ দিয়ে। তো যাকগে, তো দেখতেই পারছো বন্ধুরা আমার আগে চুলটা কীরকম ছিল আর এখন কীরকম হয়ে গেল। একটু স্টাইল করলাম।
দেখতেই পারছো খুবই সুন্দর লাগছে আমাকে। সত্যি যদি সুন্দরী হইতাম তাহলে যে আর কি হইতো, বিশেষ সেরকম একটা সুন্দরও না। আগে ছিল চুলটা আমার ফপলা, আর এখন হয়ে গেল এতটুকু। এই যে দেখো, তো কেমন হয়েছে আজকে আমার চুলের স্টাইলটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর পিছন পাশে বেশি ভালো করে করতে পারি নাই, সেরকম একটা টাইম ছিল না সেই জন্য। কেননা এই যে দেখতে পারছো চলে আসছে আমার লক্ষ্মী লক্ষাগুলা, সেই জন্য। আর এই যে ছেলেটা দৌড়ায় দৌড়ায় খুঁজতেছে ওর আরেকটা বউ কোথায়, ওই দুইটা বউকে দেখে শান্তি পাচ্ছে না, সেই জন্য আরেকটা বউকে ওকে লাগে। তোমরা তো জানোই ওর মানে কি কাণ্ড করে ওই বউয়ের সাথে। এই যে দেখো শুধু দেখে বেড়াচ্ছে যে আয় আয় তাড়াতাড়ি আয়, কোথায় তুই তাড়াতাড়ি আয়। খাওয়া দাওয়া একদম মন বসতেছে না ওর। আর এইবার দেখবে কি কাণ্ডটাই না করবে। এরা এদিকে দুইটা হাসি মানে মেয়ে দুইটা ওরা খাচ্ছে, এবার এর কিন্তু খাওয়া দাওয়ায় কিন্তু মন একদম লাগে না। এই যে গেল, একটু খাইলো, বাস আবার চলে আসবে। বলতেছে ওর মনে মনে হয় হয়তো ভাবছে যে এ এখনও বার হচ্ছে না কেন, যাই, এই চলে গেছে। দেখো কি কাণ্ড। তো দেখতেই পারলে বন্ধুরা ওর কি কাণ্ডটাই না করলো। আর এটার জন্যই ওর একদম ভালো লাগছে না, বলছে হ্যাঁ এখন ভালো আছি, এখন সুস্থ আছি, এখন মন শান্তি। তো আজকের ব্লগটা কেমন হয়েছে না হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদের খুব সাপোর্টের দরকার, অবশ্যই সাপোর্ট করবে। তো এখন বিস্কিট দিচ্ছি খেতে ওদেরকে, আর বিস্কিটের জন্য আমার কাছে আসে ওরা। তো যাকে আজকের জন্য এতটুকুই আমার ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।